বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আমরা যারা গরু লালন পালন করি তারা অবশ্যই এই রোগটির সাথে পরিচিত আশা করি। রোগটির নাম হচ্ছে লাম্পিং স্কিন ডিজিজ, সংক্ষেপে LSD. তো বিশেষ করে বড় গরুর বা বাছুরের এই রোগটি যদি হয় তাহলে সবচেয়ে বেশি কষ্ট হয় বাছুরের। অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে সুচিকিৎসা না পেলে বাছুর মরেও যেতে পারে। তো একজন খামারির যদি খামার থেকে একটা বাছুর মরে যায়, একজন খামারের খামার থেকে যদি একটা বাছুর মরে যায়, তার চেয়ে দুঃখের আর কিছুই হতে পারে না। কারণ একটা খামারের মেইন লাভের অংশটাই হচ্ছে বাছুর। তো আজকে আমাদের আপনাদের সামনে আলোচনা করব যে LSD বা লাম্পিং স্কিন ডিজিজ হলে কি চিকিৎসা দিবেন সে বিষয়ে কথা বলবো। তো তার আগে একটা কথা বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আমরা রেগুলার এ ধরনের ভিডিও দিয়ে যাব। আর যদি ভিডিওটি শেষ পর্যন্ত ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কমেন্টে অবশ্যই আপনার মতামতটা লিখে যাবেন। তো গত কিছুদিন আগে আমাদের এই বাছুরটার বয়স পাঁচ মাস, ওর লাম্পিং স্কিন ডিজিজ হয়েছিল। তো রোগটা নিয়ন্ত্রণ করা বা চিকিৎসা করার আগে আপনাকে অবশ্যই জানতে হবে রোগটার লক্ষণ কি। প্রাথমিক অবস্থায় যদি আপনি রোগটা ধরতে পারেন সেক্ষেত্রে আপনার বাছুর মরে যাওয়ার চান্সটা অনেকটাই কমে আসে, আর দ্রুত চিকিৎসা দিলে দ্রুত সুস্থ হয়ে যায়। তো যেহেতু আমাদের এই বাছুরের লাম্পিং হয়েছিল, সেক্ষেত্রে ওর প্রাথমিক লক্ষণটা কী ছিল আমি সেটা আপনাদের সামনে আলোচনা করি। তো এর প্রাথমিক এটা ছিল হচ্ছে এর এই দুই পা, দুই পায়ের এই জায়গাটা এই যে ফেটে গেছে এখানে, এখন সুস্থ দিকে আছে। দুই পায়ের এই জায়গাটা, এই যে পায়ের এই জায়গাটা এটা ফুলে গেছিল। তো যখন ফুলা দেখছিলাম আমি সকালে দুধ ফানানোর জন্য মায়ের কাছে ওকে নিয়ে গেছিলাম, তো আমি ফুলা দেখে আমি বুঝতে পারছি যে ওর লাম্পিং হওয়ার সম্ভাবনা আছে। তো তাপমাত্রা কিছুটা বেশি ছিল, তবে ও খাবার দাবার স্বাভাবিক ছিল ওই দিন। পরের দিনই দেখলাম পুরো শরীরে আস্তে আস্তে ভরে গেছে, পিচির মতো, ছোট ছোট পিচির মতো উঠে, বসন্তের মতো। এগুলা এখন মোটামুটি ভালো হয়ে গেছে। তো এই যে কানের মধ্যে এই যে দুই একটা আছে এখনো, এই যে এখানে ওই যে হালকা একটু দাগ আছে এই যে কানের মধ্যে।
তো এখন মাশাআল্লাহ বাচ্চাটা সুস্থ আছে, খাবার দাবারও খাচ্ছে, ওর চিকিৎসাও মোটামুটি শেষ হয়ে গেছে অনেক আগেই। তো আমরা কিভাবে বাছুরটাকে সুস্থ করলাম আর চিকিৎসা কি কি ইনজেকশন ব্যবহার করলাম আপনাদের সাথে এটা শেয়ার করব। তবে একটা কথা মনে রাখবেন, লাম্পিং স্কিন ডিজিজ বা LSD, সেই ক্ষেত্রে ওই এই রোগটার ক্ষেত্রে কখনো অ্যান্টিবায়োটিক ইউজ করবেন না, অ্যান্টিবায়োটিকের কোনো দরকার নাই বা অ্যান্টিবায়োটিকের কাজও নাই এটাতে। আমরা প্রাথমিক অবস্থায় যখন ও হয়েছিল, একটা কথা মনে রাখবেন, যখন আপনার বাছুরের বা গরুর লাম্পিং হবে, জায়গায় জায়গায় ফোসকা পড়বে বা বসন্তের মতো বিচি উঠবে, তখন ওর শরীর হাত পা কিন্তু অনেক ব্যথা থাকে। ওকে এমন জায়গায় শুইতে দিতে হবে যে বিছানাটা নরম বা নিচে অবশ্যই ফেট দিতে হবে রাবারের। আর খেয়াল রাখবেন বাছুর বা গরু যাতে শোয়। যদি দীর্ঘক্ষণ, এমনও দেখছি আমি দুই দিন গরু দাঁড়ানো ছিল, ওই গরু তিন দিনের দিন শুইতে গেছে, শোয়ার পরে দিয়ে ও মারা গেছে। তো এটা লক্ষ্য রাখবেন অবশ্যই। আরেকটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে যে বাছুর খাবার খাচ্ছে কিনা বা গরু খাবার খাচ্ছে কিনা, জাবর কাটতেছে কিনা, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি ও খাবার হয়তো জোর করে খাচ্ছে কিন্তু জাবর কাটতেছে না, সেক্ষেত্রে ওর পেট ফুলে যাবে, পেট ফুলে গ্যাস পাম্প করে অনেক সময় মারা যেতে পারে। এটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। তো চলুন আমরা অ্যান্টিবায়োটিক ছাড়া আমাদের এই বাছুরটিকে কিভাবে সুস্থ করলাম আপনাদেরকে ওষুধগুলো দেখাই। যেহেতু লাম্পিং হলে শরীরে জ্বর থাকে, শরীরে ব্যথা থাকে, সে কারণে আমরা ব্যথামুক্ত করার জন্য এই ইঞ্জেকশনটা ব্যবহার করছিলাম। এই যে আর্থিবেট, আর্থিবেট এই ইঞ্জেকশনটা ব্যবহার করছিলাম জ্বর আর হচ্ছে ব্যথা কমার জন্য। এটা আমরা এই বাছুরটাকে পাঁচ দিন তিন দিন ফুস করছি, তিন দিন ফুস করছি তিন সিসি করে। সাথে সিফটির জন্য দিয়েছি অ্যালারবেট। আপনি অ্যালারবেট দিতে পারেন, অ্যাস্টাবেট দিতে পারেন, একই গ্রুপ অ্যালারবেট। এরপরে আমরা বাছুরটিকে অ্যালারবেট দিয়েছি তিন সিসি করে, সাথে ভিটামিন দিয়েছি অ্যামাইনোভেট প্লাস, অ্যামাইনোভিট প্লাস, অ্যামাইনোভিট প্লাস পপুলার কোম্পানির, এটা দেখা যাচ্ছে না, এই যে অ্যামাইনোভিট প্লাস পপুলার কোম্পানির, এটা দিয়েছিলাম পাঁচ সিসি করে, এটা দিয়েছিলাম পাঁচ সিসি করে। আর একটা ট্যাবলেট প্রতিদিন পাঁচ দিন খাওয়াইছি, সেটা হচ্ছে এটা মানুষের ওষুধ পাবেন। এই যে এটা হচ্ছে যে বাইরাক্স ফোর হান্ড্রেড গ্রাম এমজি, এটা প্রতিদিন একটা করে পাঁচ দিন খাওয়াইছি। এটা মানুষের ট্যাবলেট, স্কয়ার কোম্পানি। আর সাথে দিয়েছি পঁচিশ মিলি করে লিভার টনিক। এই হচ্ছে ওর চিকিৎসা। তো অ্যামাইনোভেট পাঁচ দিন পুশ করা হয়েছে পাঁচ সিসি করে। আর হচ্ছে লিভার টনিকটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে ওর লিভারে কোনো সমস্যা না হলে, যাতে না থাকে, বা যদিও থাকে সেটা রিকভারি হয়ে যায়, ওর খাবারের রুচি যাতে ভালো থাকে। আপনার গরু যদি ঠিকমতো খায় তাহলে অবশ্যই ও সুস্থ হবে, এটা অবশ্যই লক্ষ্য রাখবেন। তো আশা করি আপনারা আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, পাশে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।